নিউ মার্কেট ও লালবাগ থানার পৃথক দুই হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, চাকরিচ্যুত সেনা কর্মকর্তা সৈয়দ জিয়াউল আহসানকে মোট 10 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। আরেক হত্যার মামলায় সাবেক মন্ত্রী দীপু মনিকে আরও 4 দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ।
সরকার পতনের পর একে একে গ্রেপ্তার হতে থাকেন সাবেক এমপি মন্ত্রীরা। এই তালিকায় ছিলেন সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও সাবেক মন্ত্রী দীপু মনি সহ আরও অনেকেই। তাদের নেওয়া হয় রিমান্ডেও। 10 দিনের রিমান্ড শেষে সন্ধ্যায় আবারও লালবাগ ও নিউ মার্কেট থানার মামলায় সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে আদালতে হাজির করে রিমান্ডের আবেদন জানায় মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে পৃথক দুই মামলায় 5 দিন করে রিমান্ড মঞ্জুর করে আদালত। সেই সাথে আরেক হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনিকে আরও 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
বিজ্ঞ আদালত আসামি পক্ষের আইনজীবীর বক্তব্য শুনে এবং প্রসিকিউশনের বক্তব্য শুনে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আরেকটি মামলায়
দুটি মিলে একবারে বলে দেন একবার।
এই দুই মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হক এবং আয়নাঘরের কারিগর জিয়াউল হাসান এদের বিরুদ্ধে এই দুই মামলায় 5 দিন 5 দিন 10 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিকে গতকাল বনানী থেকে পুলিশের হাতে গ্রেপ্তার জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আসাম ফিরোজকেও আদালতে হাজির করা হয়। 10 দিনের রিমান্ড চাইলে আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করে। ফজলে রাব্বি, নাগরিক, ঢাকা।